ডায়াবেটিস রোগীদের জন্য ডুমুর। ডুমুর এই ছোট ফলটি কি ডায়াবেটিস রোগীদের জন্য সত্যিই উপকারী, নাকি এটি রক্তের শর্করার পরিমাণ বাড়িয়ে দেয়? অনেকেই বলেন ডুমুর প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে, আবার অনেকেই বলে এটি বেশি খেলে ক্ষতি হতে পারে। আজ আমরা জানব ডুমুর কিভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, কতটা খাওয়া উচিত এবং কাদের একদমই খাওয়া উচিত নয়। ডুমুরের মধ্যে কি এমন আছে যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে? ডুমুরে এমন কিছু প্রাকৃতিক যৌগ রয়েছে যা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। ফাইকাসিন ও ফ্ল্যাভোনয়েড, এই দুইটি শক্তিশালী উপাদান ইনসুলিন সেন্সিটিভিটি বাড়িয়ে দেয়, যার ফলে শরীর ইনসুলিনকে আরও ভালোভাবে ব্যবহার করতে পারে এবং রক্তে অতিরিক্ত সুগার জমতে দেয় না। ফাইবার, প্রতি একশো গ্রাম ডুমুরে প্রায় দুই দশমিক নয় গ্রাম ফাইবার থাকে, যা কার্বোহাইড্রেটের শোষণ ধীর করে এবং রক্তের শর্করা হঠাৎ বৃদ্ধির সম্ভাবনা কমায়। অ্যান্টিঅক্সিডেন্ট, ডুমুরের ভেতরে থাকা পলিফেনল ও ক্যারোটিনয়েড উপাদান ইনসুলিন প্রতিরোধ কমায় এবং ডায়াবেটিসজনিত জটিলতা প্রতিরোধে সাহায্য করে। এই কারণেই একাধিক গবেষণায় দেখা গেছে নিয়মিত ডুমুর খেলে টাইপ টু ডায়াবেটিস রোগীদের রক্তে গ্লুকোজের পরিমাণ ধীরে ধীরে কমতে পারে। কতটা ডুমুর খাওয়া নিরাপদ? ডুমুর যতই উপকারী হোক, সেটি কতটা খাওয়া উচিত তা জানা খুবই দরকার। কাঁচা ডুমুর, প্রতিদিন এক থেকে দুটি মাঝারি আকারের কাঁচা ডুমুর খাওয়া নিরাপদ, কারণ এতে শর্করার পরিমাণ কম থাকে এবং এটি ধীরে ধীরে রক্তে শোষিত হয়। শুকনো ডুমুর, শুকনো ডুমুরের চিনি অনেক বেশি ঘনীভূত থাকে, ফলে এটি খাওয়ার ক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। ডায়াবেটিস রোগীরা সপ্তাহে দু তিনটির বেশি শুকনো ডুমুর না খাওয়াই ভালো। ডুমুর পাতা, কিছু গবেষণায় দেখা গেছে ডুমুরের পাতার চা ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে পারে এবং এটি টাইপ টু ডায়াবেটিসের জন্য বিশেষভাবে উপকারী। কাদের জন্য ডুমুর ক্ষতিকর হতে পারে? যদিও ডুমুর সাধারণত নিরাপদ, তবে কিছু নির্দিষ্ট শারীরিক অবস্থায় মানুষের জন্য এটি সমস্যা তৈরি করতে পারে। লো ব্লাড সুগার, যদি কেউ ইতিমধ্যে ব্লাড সুগার কমানোর ওষুধ খান এবং পাশাপাশি নিয়মিত ডুমুর খান, তাহলে তাদের রক্তের শর্করার পরিমাণ অনেক কমে যেতে পারে, যা বিপজ্জনক হতে পারে। কিডনি ও লিভারের সমস্যা, ডুমুরে অক্সালেট নামে এক ধরনের যৌগ থাকে যা কিডনিতে পাথর তৈরির সম্ভাবনা বাড়াতে পারে। অ্যালার্জি বা হজমের সমস্যা, কিছু মানুষের ক্ষেত্রে ডুমুরে থাকা ফাইবার বেশি খেলে গ্যাস বা পেট ফাঁপার সমস্যা হতে পারে। তাহলে ডুমুর কি ডায়াবেটিস রোগীদের জন্য ভালো? উত্তর হলো হ্যাঁ, তবে পরিমাণ বুঝে খেতে হবে। কাঁচা ডুমুর ও ডুমুর পাতার চা বেশি উপকারী, কিন্তু শুকনো ডুমুর খেতে হলে অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এই রকম গুরুত্বপূর্ণ তথ্য আমরা নিয়মিত শেয়ার করি। সুস্থ থাকুন, সুগার নিয়ন্ত্রণে রাখুন।